নির্বাচন কমিশনের এই আধিকারিকরা তারা দেশবাসীর কাছে এবং বিহারের মানুষের কাছে ক্ষমা চাইবে কি চাইবে না? এবং এই ধরনের একটা নির্লজ্জ ভারতীয় জনতা পার্টির দালাল হিসেবে নির্বাচন কমিশন যে কাজ করার চেষ্টা করেছিল এবং সেটা উন্মোচিত হয়েছে তাদের এই অপরাধ, এর জন্য নির্বাচন কমিশনের যারা আধিকারিক তারা পদত্যাগ করবে কি করবে না? এখন মূল প্রশ্ন কিন্তু এটা, তুমি হয়তো লক্ষ্য করেছো, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে সর্বোচ্চ আদালতে রাকেশ দ্বিবেদী, উকিল রাকেশ দ্বিবেদী অ্যাডভোকেট, তিনি হচ্ছেন নির্বাচন কমিশনের, ইলেকশন কমিশনের উকিল ছিলেন। তার যে সওয়াল জবাব তুমি যদি সেটা দেখো, সেটাই কত নির্লজ্জ যে তার জন্য ওইটুকু সওয়াল জবাবের জন্যই কিন্তু নির্বাচন কমিশনের আধিকারিকদের ক্ষমা চাওয়া উচিত। রাকেশ দ্বিবেদী বলছে যে এই আধার কার্ড চাওয়ার তো কোনো মানেই হচ্ছে না। কেন মানে হচ্ছে না? না, ওর বক্তব্য হচ্ছে 99.6% মানুষ, 99.6% মানুষ, 7.2 কোটি, 7.24 কোটি বিহারের যে জনসংখ্যা, মানে যারা ভোট দিতে পারে, তাদের মধ্যে 99.6% মানুষ তো ওই 11টা ডকুমেন্টের মধ্যে কোনো না কোনো জমা দিয়েই দিয়েছে। অতএব আর ওই মাত্র ওই বাদ বাকিগুলোর জন্য কি দরকার আছে এগুলো করার? তুমি ভাবো যে কতটা নির্লজ্জ এবং মানে কি বলবো যে এই ধরনের নির্লজ্জ হলে এই ধরনের কথা হতে পারে। আচ্ছা, তার মানেটা কি? তার মানে হচ্ছে প্রায় 3 লক্ষ মানুষ, 99.6% মানুষ 7.2 ক্রোর মানুষের মধ্যে যদি দিয়ে থাকে, তাহলে বাকি থাকলো কটা লোক? প্রায় 3 লক্ষ লোক। এই যে 2.8 লাখ বা প্রায় 3 লক্ষ মানুষ বিহারে, যাদের জন্য আধার কার্ডের দরখাস্ত করা হয়েছিল, এই 3 লক্ষ লোক নির্বাচন কমিশনের কাছে গুরুত্বহীন। 3 লক্ষ ভোট মানুষ ভোট দিতে পারুক না পারুক, যেহেতু তাদের কাছে 11টা ডকুমেন্ট নেই, তারা আধার কার্ড দিতে চাইছে, তাহলে এই 3 লক্ষ লোক ভোট দিতে পারুক আর না পারুক, রাকেশ দ্বিবেদী এবং ইলেকশন কমিশনের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। এইটুকু কথা বলার জন্য ওই রাকেশ দ্বিবেদীর যে লাইসেন্স সেটা কেড়ে নেওয়া উচিত এবং নির্বাচন কমিশনের আধিকারিকদের ক্ষমা চাওয়া উচিত, কারণ ওদের দায়িত্ব, ওরা যে মাইনেটা পায়, নির্বাচন কমিশনের আধিকারিকরা যে মাইনেটা পায়, যে স্ট্যাটাস তারা পায়, যে সম্মান তারা পায়, তার একমাত্র কারণ হচ্ছে এটা যে ভারতবর্ষের জনগণ তারা ওখানে ওদেরকে রেখেছে, আমাদের ট্যাক্সের টাকায় আমরা তোমাকে চাকরিটা দিচ্ছি একটাই কারণে যে একটা লোকও একটা লোকও তার যদি ভোট দেওয়ার তার সমস্ত মানে সে যদি ভোট দেওয়ার অধিকারী হয়, সে যদি বিদেশি না হয়, তাহলে একটা লোকও 18 বছরের ওপর একটা লোককেও যাতে বাদ দেওয়া না হয়, এটা দেখার কাজ নির্বাচন কমিশন। তার বদলে নির্বাচন কমিশন বলছে, রাকেশ দ্বিবেদী বলছে যে না, 3 লক্ষ মানুষ, তাদের জন্য এত কিছু করার দরকারটা কি আছে? 3 লক্ষ মানুষ না, 99.6% মানুষ তো 11টা ডকুমেন্ট দিয়ে দিয়েছে, তাহলে মাত্র 3 লক্ষ মানুষের জন্য এত কিছু করার দরকার নেই। এইটুকু কথা বলার জন্যই আমরা বুঝতে পারি সেটা যে নির্বাচন কমিশনকে নরেন্দ্র মোদী কি কারণে এখানে রেখেছে। নরেন্দ্র মোদীদের এখন একটাই উদ্দেশ্য, নরেন্দ্র মোদীর নিজের চাকরি বাঁচানো, এক্সটেনশন পাওয়া। তার একটাই উদ্দেশ্য যে রাজ্যে রাজ্যে, প্রত্যেকটা রাজ্যে বিজেপি যাতে ক্ষমতায় আসে, এবং তার জন্য যারা বিরোধী দলের ভোটার বলে তাদের আশঙ্কা, অর্থাৎ সংখ্যালঘু মানুষ, অর্থাৎ মেয়েরা, তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দাও। তাহলে 3 লক্ষ মানুষ যদি এখানে ঢুকে যায়, প্রায় তার মানে পার কেন্দ্র, বিহারে যতগুলো অ্যাসেম্বলি সিট আছে, তার মানে পার কেন্দ্র প্রায় 1200টা লোক করে ওরা বাতিল করার চেষ্টা করছে। এই 3 লক্ষ মানুষ আধার কার্ডের সুবিধাটা পাবে এবং পার কেন্দ্র 1200টা লোক বাতিল হওয়ার যে প্রক্রিয়া, সেটাকে বন্ধ করা যাবে। আমাদের কাছে এটাই গণতন্ত্রের জয় বলে আমরা মনে করি।
কিন্তু নির্বাচন কমিশন এই যে 12টা নথি এখন নেবে, আধার কার্ড সহ তারা এবার থেকে গোটা কাজটা দেখবে, অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও কি এই একই বিষয়টা হবে বলে আপনি আশা করছেন? কারণ এই আধার কার্ড গ্রহণের বিষয়টা শুধুমাত্র বিহারের জন্য সর্বোচ্চ আদালত আপাততভাবে জানিয়েছে।
দেখো, সেটা হচ্ছে যে ওরা তো ভেবেছিল যে বিহারে যদি ওরা এটাতে সফল হয়ে যায়, তাহলে এরপরের যে ভোটগুলো আসছে, অর্থাৎ আসাম এবং পশ্চিমবঙ্গ, ওরা সেখানেও এই ধরনের পলিসি করত। কিন্তু আপাতত বিহারে যেহেতু ওরা ব্যর্থ হলো, তাহলে ওদের পক্ষে এই পলিসিটা দিয়ে আর পশ্চিমবঙ্গ এবং আসামে ঢোকা ওদের পক্ষে সম্ভব না। তাহলে ওদের নতুন কিছু ভাবতে হবে। এবার নতুন কিছু ভাবলেও পশ্চিমবঙ্গের জনগণ, আসামের জনগণ, পশ্চিমবঙ্গের বিরোধীরা, আসামের বিরোধীরা, ভারতবর্ষের গণতন্ত্রপ্রিয় মানুষ, ভারতবর্ষে ইন্ডিয়া নামক জোট, তারা নিশ্চয়ই পশ্চিমবঙ্গে এবং আসামের ক্ষেত্রে তারা যদি কোনো নতুন চক্রান্ত করে, তার জন্য আমরা প্রস্তুত থাকবো, আমরা তার যোগ্য জবাব দেব।
মানে বাংলায় এসআইআর হলে তখন আধার কার্ড যাতে যোগ করা হয় সেই বিষয়ে আপনারা রাস্তায় দরকার হলে নামবেন?
প্রয়োজন হবে না। তার কারণ সেটা হচ্ছে যে যেহেতু বিহারে সর্বোচ্চ আদালত এটা জানিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গে এবং আসামে এইটা ইসির পক্ষে আর করা সম্ভব হবে না। যদি করে, সেটা সর্বোচ্চ আদালতের কন্টেম্পট অফ কোর্ট হবে।
দিদি, সেক্ষেত্রে আর একটা বিষয় সামনে এসেছে যে বিজেপির এক বিধায়িকা তিনি বলছেন যে যে কোনোভাবেই হোক এসআইআর করতেই হবে, যদি না হয় তাহলে দিল্লিতে গিয়ে আন্দোলন হবে, নির্বাচন কমিশন ঘেরাও হবে আর দিল্লিতে আগুন জ্বলবে।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে বিজেপির বিধায়িকাদের কাছে, ওই যে বলেছিলাম, বিধায়ক এবং বিধায়িকাদের কাছে তাদের দলটা তো কোনো আদর্শের জন্য নয়, কামিনী এবং কাঞ্চনের জন্য। এবার বিধায়িকার ক্ষেত্রে কামিনী হবে না অন্য কিছু হবে আমরা জানি না, কিন্তু কথাটা এটা যে চাকরি চলে গেলে, ভোটে হেরে গেলে, ওরা এত ভোটকে বিশ্বাস করে না কেন? যে কোনো গণতন্ত্রপ্রিয় দল জানে যে আজকে আমি ভোটে জিতেছি, কালকে আমি ভোটে হারতে পারি।
তাহলে এই ভোটে হারা শুনেই ওদের মাথাটা খারাপ হয়ে যায়, ওরা উন্মাদ হয়ে যায়। তার কারণটা কি? সেটা হচ্ছে যে ভোটে জিতলে পয়সা আছে, ভোটে জিতলে ক্ষমতা আছে, দুর্নীতি করার স্কোপ আছে। অতএব ভোটে ওরা কিছুতেই হারতে চায় না, ভোট ব্যাপারটা ওদের পছন্দ না। অতএব ওরা যে বলছে আগুন জ্বালাবে, এর মানেটা কি? মানেটা হচ্ছে দেশ থেকে ভোট ব্যবস্থা তুলে দাও। দেশ থেকে ভোট ব্যবস্থা তুলে দেওয়ার জন্য ওদের এত আকুলি বিকুলি, ওদের এত মান অভিমান, ওদের এত অনুনয় বিনয়, ওদের এত আগুন জ্বালানোর প্রক্রিয়া। দেশ থেকে ভোটটা তুলে দাও। এসআইআর হচ্ছে ওদের কাছে দেশ থেকে ভোট তুলে দেওয়ার একটা অন্যতম হাতিয়ার ছিল। ওরা যে ইংরেজদের দালাল, আমরা তো এমনি এমনি বলি না। ইংরেজরা ভারতবর্ষের মানুষকে ভোটাধিকার দেয়নি, কিছু পয়সাওয়ালা লোক, কিছু জমিদার, কিছু রাজন্যবর্গের কিছু দালাল, একমাত্র তাদেরকে ভোটাধিকার দিয়েছিল, সাধারণ মানুষকে তো আর দেয়নি। আমরা স্বাধীনতার মধ্য দিয়ে সার্বজনীন ভোটাধিকার পেয়েছি, আর বিজেপি ইংরেজদের দালাল, ওদের কাছে সার্বজনীন ভোটাধিকার হচ্ছে চক্ষুশূল। তাই সার মানে আসলে সার নয়, সার মানে আসলে ভোট ব্যবস্থা তুলে দেওয়ার একটা ওদের কাছে হাতিয়ার। তাই তারা আজকে উন্মাদ হয়ে গেছে।
কিন্তু তারা তো বলছে যে রোহিঙ্গাদের, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের যেভাবেই হোক ভোটার তালিকা থেকে সরাতে হবে, নইলে তৃণমূল কংগ্রেস এই ভোটের নিরিখেই বারবার ক্ষমতায় আসছে।
এই ধরনের কথা যারা বলছে তাদের নামে মামলা হওয়া উচিত। তার কারণ নির্বাচন কমিশন বিহারের ক্ষেত্রে যে 22 লক্ষ নাম ওরা তুলেছিল, 7 লক্ষ মারা গেছে, 22 লক্ষ মিসিং বলেছিল, তারা কিন্তু এরকম কোনো এফিডেভিট জমা দেয়নি যে এই 22 লক্ষর মধ্যে একটা লোক আছে যে রোহিঙ্গা, দুটো লোক আছে যে বাংলাদেশি, তিনটে লোক আছে যে আফগানিস্তানি, এরকম কোনো ডকুমেন্ট নির্বাচন কমিশন দেয়নি। তা সত্ত্বেও বিজেপির নেতারা যখন এই কথাটা বলছে, তাদের নামে এফআইআর হওয়া উচিত, মামলা হওয়া উচিত যে তারা জেনে শুনে মিথ্যা কথা প্রচার করছে। যখন দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে হোক, ভারতবর্ষে হোক, এই রোহিঙ্গারা ভোটাধিকার পাচ্ছে, এরকম কোনো নথি নির্বাচন কমিশন পর্যন্ত জমা দিতে পারেনি। আর এই বিজেপির বিধায়ক এবং বিধায়িকারা আসলে তারা ফায়দা তোলার জন্য এই ধরনের অপপ্রচার করছে, ওদেরকে জেলের পেছনে দেওয়ার জন্য ওদের নামে মামলা হওয়া উচিত।
এই এসআইআর নিয়ে আন্দোলন, ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর নির্যাতনের অভিযোগ নিয়ে আন্দোলন তৃণমূল কংগ্রেস করছে, বিভিন্ন বামপন্থী গণসংগঠন বা বামপন্থী নয় এমন সংগঠনও রাস্তায় নামছে এবং সোচ্চার হচ্ছে। কিন্তু আর একটা বিষয় যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের এক সভা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতেও আগুন লাগানো হয়েছিল বলে অভিযোগ উঠেছে। সেই নিয়ে তৃণমূল ছাত্র পরিষদ ব্যবস্থাও নিয়েছে এবং বিজেপি দাবি করছে যে তৃণমূল কংগ্রেসের এই ঘটনা আসলে প্রমাণ করে তারা আসলে বাঙালি বিদ্বেষী।
হচ্ছে যে এই ধরনের ঘটনাকে সবাই নিন্দা করে, আমরাও নিন্দা করি। এই ধরনের যে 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 ছাত্র, মানে ছাত্রদের যারা প্রতিনিধি, যারা এই কাজটা করেছে তাদের সঙ্গে ছাত্রত্বের শিক্ষা দীক্ষা সাহিত্যের নিশ্চয়ই কোনো সম্পর্ক নেই, যে ছেলেটি বা যে দু চারজন মিলে এটা করেছে। এবং আমি যতদূর শুনেছি সেটা যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও একে নিন্দা করা হয়েছে। তবে আমার যেটা ধারণা, বুঝলে তো, একটু মজা করেই বলছি, সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদী ভোটের সময় যেভাবে রবীন্দ্রনাথ সেজে এসেছিল, হাতে একটা বই, যেরকম ছবি টবি আমরা দেখেছি, বড় দাড়ি টাড়ি নিয়ে এসে দুই একটি রবীন্দ্রনাথের উক্তিও ভাষণে বলেছিল। আচ্ছা, এরকম নয় তো সেটা হচ্ছে তৃণমূলের ওই যে যারা ছবিটা পুড়িয়েছে তারা আসলে বুঝতে পারেনি এটা রবীন্দ্রনাথ, তারা হয়তো ভেবেছিল এটা নরেন্দ্র মোদী। এখন গুলিয়ে যায়, নরেন্দ্র মোদী যেরকম সাজগোজ করে আসে নির্বাচন, পশ্চিমবঙ্গে নির্বাচনের সময় রবীন্দ্রনাথ সেজে চলে আসলো। এখন ওই ছেলেগুলো যারা পুড়িয়েছে তারা আবার ওনাকে, ওই ছবিটাকে, রবীন্দ্রনাথকে মোদী ভেবে পুড়িয়ে দেয়নি। সে যাই হোক, আমরা এটার ঘোরতর নিন্দা করি যারা এই কাজটা করেছে, এবং আশা করি সেটা হচ্ছে যে এই ধরনের কোনো কাজ আর দ্বিতীয়বার হবে না পশ্চিমবঙ্গে।
শুভেন্দু অধিকারী রাস্তায় নেমেছে, পশ্চিমবঙ্গের রাস্তায় নেমে, রাজপথে নেমে তিনি হুঙ্কার ছেড়েছেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই প্রসঙ্গে।
দেখো, শুভেন্দু অধিকারীকে নিয়ে আর প্রায় কোনো কথা বলার দরকার কারণ নেই। আমার মনে হয় যে ভদ্রলোকের নিশ্চয়ই কোনো মানসিক ভারসাম্যের সমস্যা হয়েছে। ওনার আচার আচরণ দেখে তো এটা বুঝতে পারছি যে ওনার কাজ, ইচ্ছা যে পশ্চিমবঙ্গে বিজেপিকে জেতানো এরকম না। ওনার ইচ্ছা হচ্ছে ওনার যে পথটা যাচ্ছে বা চলে গেছে সেটা যাতে আবার ফেরত আসে। কারণ ব্যাপারটা হচ্ছে যে বিরোধী দলের মুখ হলে ব্যবসা বাণিজ্যে অনেক সুবিধা হয়, পয়সা কড়ির অনেক সুবিধা হয়। মেদিনীপুরের যে ওনার জমিদারি, সেখানে যে যাবতীয় ধরনের ব্যবসা, সেটা মাছের ট্রলার থেকে শুরু করে হোটেল ব্যবসা থেকে শুরু করে কন্ট্রাক্টারি থেকে শুরু করে আইনি বেআইনি যত রকমের টাকার যত রকমের ব্যবসা মেদিনীপুরে হয় সবই শুভেন্দু অধিকারীর দখল। ফলত রবীন্দ্রনাথ, নজরুল এইগুলো নিয়ে শুভেন্দু অধিকারীর তো মাথা ঘামানোর কোনো প্রয়োজন আমরা দেখি না। এখন বিষয়টা এটা, সেটা হচ্ছে যে গোটা দেশ জুড়ে মানুষ বিজেপিকে ছিছি করছে বাঙালি বিদ্বেষী হিসেবে, এটাতে ওরা যথেষ্ট ব্যাকফুটে। গোটা দেশে বিজেপির লোকজন মুসলমান বাঙালি মারতে গিয়ে এমনকি হিন্দু বাঙালিদেরকেও মেরে দিচ্ছে, সেটা নিয়ে বিজেপি ভয়ঙ্কর ব্যাকফুটে। এখন শুভেন্দু অধিকারী দেখছে যে এই ইস্যুটা নিয়ে যদি একটু চেঁচামেচি করা যায়, কিন্তু কথাটা হচ্ছে এটা খুব একটা গুরুত্ব পাচ্ছে না। মানুষ জানে যে শুভেন্দু অধিকারী যথেষ্ট উন্মাদের মতো আচরণ করছে, এবং মানুষ এটাও জানে যে তৃণমূল কংগ্রেসের যে দু চারজন ওই রবীন্দ্রনাথের ছবি পুড়িয়েছে তাদেরকে যথেষ্ট পরিমাণে সমালোচনা মুখোমুখি হয়েছে, এবং আমার ধারণা তাদের পক্ষে তৃণমূল কংগ্রেস দাঁড়ায়নি। আমার মনে হয় না যে তাদের পক্ষে তৃণমূল কংগ্রেস কেন, পশ্চিমবঙ্গের কোনো গণতন্ত্রপ্রিয় মানুষ দাঁড়াবে।